Black colour, right?
Full black colour.
Okay,
এটাতে কিন্তু আপনার ব্যাকআপটা অনেক বেশি, ফোর পয়েন্ট ফাইভ ওয়াট এটা, four point five watt.
আচ্ছা, four point five ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট হবে।
এটা এটা অবশ্যই বেস্ট হবে। আর এটা মিলিঅ্যাম্পিয়ার হচ্ছে বারোশো এমএএইচ এর, যেটা কিন্তু আপনার একটানা যদি মিউজিক শুনেন তিন থেকে চার ঘন্টার মতন মিউজিক শুনতে পারবেন পারবেন চার থেকে পাঁচ ঘন্টা মিউজিক শুনতে পারবেন রাইট।
ও চার থেকে পাঁচ ঘন্টা, ওটা অনেক। ওকে
আর এটা কিন্তু আপনার বডিটা কিন্তু উপরে যে বডিটা দেওয়া আছে, যেটা বেস্ট কোয়ালিটিকে একদম অ্যাকুরেট পাবেন।
ওকে ওকে টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে সাথে।
জি, এটা অনেকটা জেবিএল এর সাথে কম্পেয়ার করা হয়।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
তো এটার প্রাইস রাখতেছি। আমাদের শপের অ্যাড্রেস হয়েছে আপনার Dhaka Elephant Road, Alpana Plaza, level two, এবং আমাদের শপ নাম্বার হয়েছে আপনার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হয়েছে আপনার শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেটে আসলে কিন্তু আপনার এই পোর্টেবল বা ওয়্যারলেস স্পিকার গুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে এখনকার জন্য বেস্ট হবে আপনার জন্য।
জি
সো ভাই, আমরা আসলে প্রথমে কত টাকা দামের স্পিকারটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই, সবথেকে কম প্রাইসের মধ্যে আপনি স্পিকার শুরু করবো আমরা। আপনি প্রাইস বলবো না, আগে প্রোডাক্টটা দেখাবো অবশ্যই। আর এই মডেলটা হয়েছে, এটা হচ্ছে আপনার Y three eight five model, এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে,
আসলে পোর্টেবল ছোটোর মধ্যে অনেকজনে চিন্তা করেন যে ছোটোর মধ্যে কেমন সাউন্ড হবে। ভাই আমি বলবো অ্যাওয়ার মধ্যে কিন্তু এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
হুম,
ছোট তাতে কি, ছোট মরিচে কিন্তু ঝাল বেশি হয়।
ওকে ওকে
এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এবং এটা আপনার লুকিংটা কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর, আপনি খুবই স্মার্ট।
ওকে,
এবং এটা কালার হয় কিন্তু আপনার তিনটা কালার হয়, এটা কিন্তু আপনার ব্ল্যাক ইয়েলো হয়, ব্ল্যাক হয় এবং রেড কালার হয়, যেগুলো কিন্তু তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
তিনটা কালার হয়। ওকে, আচ্ছা
এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার ব্ল্যাকটা বর্তমানে, এবং এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে
এটা প্রাইস রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। না একটু কমাই দিবেন নাকি আরেকটু কমাই দিবেন ভাই?
আচ্ছা যান, আরো কমাই দিলাম, আর পঞ্চাশ টাকা কমাই দিলাম, আটশো টাকা।
আটশো টাকা।
জি
ভাই অনেকে তো হচ্ছে দেখি বাইরে বিক্রি করে হচ্ছে দুইশো তিনশো টাকা দামের হচ্ছে চাইনিজ প্রোডাক্ট গুলা, সেগুলা সেগুলা ভালো হবে নাকি এগুলা ভালো হবে ভাই?
ভাই, যারা হান্ড্রেড পার্সেন্ট এগুলো ভালো হবে, যারা কিনা মিউজিক পছন্দ করে তারা কিন্তু আপনার অবশ্যই প্রাইস একটু বেশি হলেও ব্র্যান্ডের জিনিস নেয়, কারণ সাউন্ড কোয়ালিটি ভালো, লং লাস্টিং এর একটা ব্যাপার আছে।
রাইট,
আর রিচার্জেবল জিনিস সব থেকে বড় ব্যাপার হচ্ছে যখন আপনার স্পিকার কিনবেন, যদি ব্যাকআপ যদি ভালো না পান তাহলে কিন্তু মিউজিক শুনে মজা পাবেন না।
হ্যাঁ, আপনি ক্যারি করে নিয়ে গেলেন, হ্যাঁ দুইশো টাকার একটা স্পিকার কিনলেন, মানুষও দিচ্ছে দুইশো টাকায়, সেক্ষেত্রে আপনি ক্যারি করেন, আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, সাউন্ড তো শুনতেই পাচ্ছেন না, সেক্ষেত্রে কোনো লাভই নাই।
রাইট, জি জি না,
সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো চুজ রাখবেন।
জি
ওকে, এটার মডেল হচ্ছে Y three eight five.
জি
Okay, price পড়তেছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, এরপরে ভাইয়া কোনটা দেখাবেন?
তার তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে আপনার অ্যাওয়ার মধ্যে, এটা হচ্ছে ওয়াই নাইন হান্ড্রেড। এটা কিন্তু full black colour, full black colour.
ও full black colour, right? Okay,
এটাতে কিন্তু আপনার ব্যাকআপটা অনেক বেশি, ফোর পয়েন্ট ফাইভ ওয়াট এটা, ফোর পয়েন্ট ফাইভ ওয়াট।
আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট হবে।
এটা এটা অবশ্যই বেস্ট হবে। আর এটা মিলিঅ্যাম্পিয়ার হচ্ছে বারোশো এমএএইচ এর, যেটা কিন্তু আপনার একটানা যদি মিউজিক শুনেন তিন থেকে চার ঘন্টার মতন মিউজিক শুনতে পারবেন। আবার এটাতে কিন্তু আপনার ওয়্যার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন, প্লাস ব্লুটুথ আছে, এবং মোটামুটি আপনার দুইটা রুমে এরকম খুব সুন্দরভাবে কভার করবে।
ও ভাই, রাইট, প্রাইস দিবেন কত?
সাউন্ড কোয়ালিটি ভালো, ক্যারি করা ইজি। এটার সাথে একটা হুক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি ক্যারি করা ইজি।
হুম, ওকে, প্রাইস দিবেন কত?
এটার এটার প্রাইস রাখা যাবে আপনার পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পড়তে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
জি, তারপরে
ওকে, আর ভাই যারা শপে আসতে পারতেছে না তাদের জন্য কি উপায়?
তাদের জন্য আপনার হোম ডেলিভারি অপশন আছে, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার হোকো ব্র্যান্ডের।
হোকো ব্র্যান্ডের
হোকো ব্র্যান্ডের হোকো ব্র্যান্ডের যে মডেলগুলো আছে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু ডাস্ট প্রুফ।
ডাস্ট পুরো ওকে,
যে হ্যাঁ ডাস্ট প্রুফ, আপনি যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে শোপিস হিসাবেও রাখতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো, লুকিংটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা,
আসলে যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান যে দুইয়ের নিচে ভালো স্পিকার, তাহলে আমি বলবো হোকো ব্র্যান্ডের এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, ব্যাকআপটা অনেক বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটানা মিউজিক শুনতে পারবেন আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতন মিউজিক শুনতে পারবেন, চার থেকে পাঁচ ঘন্টা মিউজিক শুনতে পারবেন, রাইট।
চার থেকে পাঁচ ঘন্টা তো অনেক। ওকে,
আর এটা কিন্তু আপনার বডিটা কিন্তু উপরে যে বডিটা আছে এটা কিন্তু মেটাল,
মেটাল মানে একটা সাউন্ড বারের মতো কিন্তু, যে অনেকে টিভির সাথে হচ্ছে সাউন্ড বার লাগা রাখে, এই সাউন্ড বারের মতো কিন্তু হচ্ছে লুকস।
জি জি সাউন্ড বারের মতন ইউজ করতে পারবেন এবং ক্যারি করা কিন্তু খুবই ইজি।
ওকে,
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে হচ্ছে এটা পুরোটা পারচেজ করা যাবে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা সোকো ব্র্যান্ডের মধ্যে আরো কয়েকটা মডেল আছে, যেমন এই যে এই মডেলটা আছে দেখেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা, খুবই সুন্দর, রাইট।
ওকে, আচ্ছা, ও দেখতে ভাই খুবই সুন্দর, এটা দেখলে তো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম লাগতেছে।
আর এটা কিন্তু পুরোটা, আর এটাতে কিন্তু পুরোটা কাপড় দিয়ে মোড়ানো, কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং এখানে কিন্তু আপনার লাইটিং জ্বলবে, লাইটিং লাইটিং আর জিবি লাইটিং জ্বলবে, প্লাস এখান থেকে কিন্তু কালারটা চেঞ্জ করতে পারবেন, অন অফ সুইচ আছে, ভলিউম আপ ডাউন সবকিছু করতে পারবেন এখান থেকে।
এটা লেখাই আছে যে ভাই প্রিমিয়াম প্রোডাক্ট, আর জিবি লাইটিং এফেক্ট আছে। ওকে, হুম, রাইট, ওকে
সাথে কিন্তু বেল্ট আছে, ক্যারি করা হয়েছে। এবং এগুলো যদি ব্যাকআপের কথা বলি, ব্যাকআপটাও কিন্তু এগুলো কিন্তু ব্যাকআপটা বেশি পাবেন, মিনিমাম তিন থেকে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, তিন থেকে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে ওকে, তিন থেকে চার ঘন্টা, চার ঘন্টা মানে অনেক, চার ঘন্টা কেউ টানা মিউজিকও শোনে না। এ ভাই T F card, memory card supported নাকি ভাই?
জি, Memory card supported.
ওকে ওকে,
কারণ মেমোরি কার্ডে আপনি যদি কোনো মিউজিক থাকে তাহলে সেটা দিয়ে ইউজ করতে পারবেন, আবার পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া আছে।
হ্যাঁ, রাইট, ওকে। প্রাইস দিবেন কত ভাই এটার?
এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে চোদ্দশো টাকায় রাখবো।
চোদ্দশো টাকা, এইচ সি নাইন।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই মডেলটা আছে, এটা কিন্তু হোকো ব্র্যান্ডের, একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, আচ্ছা, okay,
এটা মডেলটা আমি বলে দিচ্ছি S six one C six.
C one six, okay okay,
এটা কিন্তু আপনার আট জিবি সহ, এবং এটা কিন্তু আপনার সিম্পলের মধ্যে কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো।
সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটি খুবই ভালো। ওকে, আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি ডিসকাউন্ট প্রাইস আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। Okay, C one six model.
জি জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার অ্যাওয়ার মধ্যে, যারা কিনা আপনার অ্যাওয়ার মধ্যে যারা একটু ভালোর মধ্যে নিতে চান এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা ভাই, এটা তো এখন দেখাচ্ছেন, এটা তো গত দুই তিন বছর চার বছর ধরে এটা দেখিয়ে যাচ্ছি,
ভাই এটা পপুলার এমন একটা মডেল যেটা হচ্ছে মার্কেট কখনো আউট হয় না, মার্কেট কখনোই এটা আউট হয় না, অনেক এত পপুলার, এটা কাস্টমারের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, এরকম একটা product Y two hundred.
মার্কেট কখনো আউট হয় না, মানে এত পপুলার. Okay, right right, Y two hundred, right?
আর এটাতে কিন্তু আপনার নাইন ওয়াটের, এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা কিন্তু পঁচিশশো এমএইচ এর, মানে এই ধরনের মিনি স্পিকারে পঁচিশশো এমএইচ কিন্তু অনেক ব্যাকআপ।
Okay ভাই, এটা অনেক ব্যাকআপ ভাই।
হ্যাঁ,
এটা দিয়ে হচ্ছে কি কল টল রিসিভ করা যাবে নাকি?
কল টল রিসিভ করা যাবে, কল পাঠাতে পারবেন, এবং এখানে ভলিউম আপ ডাউন আছে, এবং এটা সম্পূর্ণ হচ্ছে টাচ, সম্পূর্ণ টাচের সাহায্যে।
মানে উপরে যেটা আছে এটা টাচের সাহায্যে,
আবার এটা একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার যদি কখনো প্রবলেম হয় ব্যাটারি চেঞ্জ করতে গেলে মিস্ত্রির কাছে যেতে হবে না, আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন, এত ইজি।
হ্যাঁ, নিজেরাই চেঞ্জ করতে পারবে, মানে এত ইজি।
এবং এটা ওয়্যার দিয়ে মেমোরি কার্ড দিয়ে চাইলে ইউজ করতে পারবেন, সাথে ব্লুটুথ তো আছেই।
ওকে ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আরেকটা মডেল দেখাচ্ছি আপনার হোকো ব্র্যান্ডের।
হোকোরা আরেকটা না ভাই, বুম সাউন্ড নাকি এটা একদম?
হোকো ব্র্যান্ডের এই যে এই মডেলটা, হ্যাঁ এটা অনেকটা কম্পেয়ার করেন আপনার জেবিএল এর সাথে অনেকটা কম্পেয়ার করে, তবে এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা আপনার লুকিংটা যেটা দেখতেছেন একদম সেম টু সেম, কোনো difference নেই।
রাইট, হুম হুম okay,
এটা মডেলটা হচ্ছে আপনার A C four model, S C four model.
S C four model. Okay,
এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা প্রাইস রাখা যাবে আপনার কিন্তু আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা C four.
এটা প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা, C H C four. Okay, আচ্ছা, টিএফ কার্ড সাপোর্টেড সহ।
হ্যাঁ, তারপরে নেক্সট আছে আমাদের কাছে আপনার awey ব্র্যান্ডের এই মডেলটা আছে।
আচ্ছা, হুম
এটা কিন্তু আপনার এখানে কিন্তু আপনার যারা মিনি সাইজের মধ্যে নিতে চান, এটা কিন্তু বলা যায় একটা মিনি ড্রামের মতন, মিনি ড্রামের মতন, যেমন ভলিউম কন্ট্রোল অপশন আছে এবং এখানে আরজিবি আছে, প্লাস এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, মানে হালকা বৃষ্টিতেও কিন্তু কিছু হবে না এগুলো।
হুম মিনি ড্রামের মতন, রাইট। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, রাইট। আসলে বৃষ্টির ভিতরে তো আসলে কেউ নিয়ে বের হয় না, আর
হ্যাঁ, তবে হালকা বৃষ্টিতে এগুলো কিছুই হবে না, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
সিটি ফোটা বৃষ্টিতে কিছু হবে না, রাইট। ওকে,
এটা প্রাইস, এটাতে কিন্তু আপনার আলাদাভাবে এখানে মেমোরি কার্ড অথবা পেন ড্রাইভের অপশন দেওয়া আছে, চাইলে আপনার ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা প্রাইস রাখতেছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনি কিন্তু ওয়াই ফাইভ টু সিক্স নিতে পারবেন। ওকে, আচ্ছা,
তারপরে আরেকটা আছে আপনার এই যে এই মডেলটা হবে, এটা কিন্তু একদম নতুন একটা মডেল আসছে, একদম নতুন একটা মডেল আসছে।
হুম, নতুন একটা মডেল আসছে। ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই।
এটা হচ্ছে কে এ থার্টি মডেল, এইট ওয়াটের ভাই।
এটা কি এইট ওয়াটের নাকি? তার মানে সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট হবে।
অবশ্যই সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে, কারণ এই ধরনের মিনি স্পিকার যেটা সেগুলো হয় ছয় ওয়াট বা সর্বোচ্চ পাঁচ ওয়াট হয়।
ওকে,
এটা এই মডেলটা নতুন আসার কারণে এটা হচ্ছে ওয়াটটা ডিফারেন্স এবং ব্যাকআপটাও বেশি পাবেন।
রাইট, ওকে,
এটা এটা প্রাইস রাখতেছি মাত্র আমরা সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, এইট ওয়াটের মডেল হচ্ছে কে এ ওয়ান থ্রি। ওকে, আচ্ছা,
জি, যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট, ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা এই মডেলটা আছে, এটা কিন্তু waterproof.
Waterproof dustproof না ভাই?
জি, ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ।
ওকে,
এটা মডেলটা হচ্ছে আপনার Y three eight two, Y three eight two.
eight two. আচ্ছা,
এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার হয়, তবে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল
ও আচ্ছা, ব্ল্যাক কালারটা আছে, আপনি অন্যান্য কালারের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন যদি অর্ডার কনফার্ম করতে চান।
অবশ্যই।
ওকে,
আর এখানে কিন্তু আপনার চাইলে মেমোরি কার্ড, পেন ড্রাইভ এগুলো ইউজ করতে পারবেন, চাইলে অক্স দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এবং সাউন্ড কোয়ালিটি অবশ্যই এটা ভালো। এটা প্রাইস রাখতেছি মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা মিনি সাইজে।
ও মাত্র উনিশশো টাকা। আচ্ছা, মাত্র উনিশশো টাকা হলে হচ্ছে এটা পাওয়া যাচ্ছে আপনার কাছে, right.
জি,
Y three eight two. Okay okay,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু বড় সাইজের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে বড় সাইজের মধ্যে নিতে চান তাহলে এই মডেলটা নিতে পারেন, Y seven double eight.
ও বিগ সাইজের ভিতরে। আচ্ছা, Y seven double eight, সামনে পুরোটা আট জিবি।
এটাতে কিন্তু আপনার পুরোটাই আর জিবি এবং এটা পুরোটা কাপড় দিয়ে মোড়ানো।
ওকে,
আপনি যখন ধরবেন জিনিসটা কিন্তু অনেক হেভি, আসলে এই জিনিসটা কিন্তু অনেক হেভি এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনার ব্যাকআপ পাবেন আপনার বিশ, মানে ওয়াটটা হচ্ছে আপনার বিশ ওয়াটের, আর ব্যাকআপ সাউন্ড কোয়ালিটি ব্যাকআপ পাবেন ছ থেকে সাত ঘন্টার মতো।
আচ্ছা, ছয় সাত ঘন্টা পাওয়া যাবে।
হ্যাঁ, ছয় সাত ঘন্টা পাওয়া যাবে।
এখানে তো লেখা আছে ভাই আট ঘন্টা, আট ঘন্টা লেখা আছে,
আমরা একটু কমই বলি, ধরেন আট ঘন্টা লেখা আছে, আপনি সাত ঘন্টা পাবেনই, মিনিমাম সাত ঘন্টা পাবেন।
মিনিমাম সাত ঘন্টা পাওয়া যাবে, রাইট। আট ঘন্টা লেখা আছে, কোম্পানি থেকে ক্লেম করে সাত ঘন্টা, কিন্তু মিনিমাম সাত ঘন্টা হলেও পাবেন।
জি হ্যাঁ, এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার আছে।
ওকে ওকে,
তো এটা প্রাইস রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে এই মডেলটা একটা আছে, এই কে এই ফাইভ।
কে এ ফাইভ।
এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, নতুন একটা প্রোডাক্ট।
ও ভাই, এটা নতুন, নতুন একটা প্রোডাক্ট,
এই মডেলটা দেখেন, এই মডেলটা কিন্তু আপনার যারা রেসার করেন বা বাইকার যারা ইউজ করতে চান বাইকের সাইডে রেখে, তো তারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যারা পাহাড়ে উঠে মিউজিক শুনতে চান তো সেক্ষেত্রে রাফলি ইউজ করতে পারবেন।
ওকে, রাফলি ইউজ করা যাবে। ওকে,
আর এটা কিন্তু আপনার ব্যাকআপটা অনেক বেশি পাবেন, এটাতে মিনিমাম ব্যাকআপ পাবেন আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতন।
হ্যাঁ, আচ্ছা, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাকআপ পাওয়া যাবে,
চার থেকে পাঁচ ঘন্টা, এখানে লেখা আছে আট ঘন্টা, সরি আট ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, আট ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
আট ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস রাখতে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। ওকে, আচ্ছা, ছাব্বিশশো টাকা হলে এটা শখের গ্যাজেটে পারচেজ করতে পারবেন।
জি
ভাই একত্রিশ ওয়াট, মানে এটা তো বুম বুম সাউন্ড হবে একদম।
ভাই, এখন হ্যাঁ, যারা কিনা আপনার ছোটর মধ্যে যারা চায় টু is to ওয়ানের মতন সাউন্ড অফার সহ, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হুম, হ্যাঁ, অফার সহ তাদের জন্য এটা
এগুলো আপনার মিউজিক কোয়ালিটি খুবই ভালো, Y double six নাইন খুবই ভালো মিউজিক কোয়ালিটি।
Y double six nine, একত্রিশ ওয়াটের দুইটা স্পিকার, একটা সাবউফার, তিনটা একদম।
হ্যাঁ জি, একদম তিনটা থ্রি ইন ওয়ান।
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার বারো ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এখানে কিন্তু আপনার আট মানে তিনটা দেওয়া আছে, দুটো স্পিকার একটা অফার দেওয়া আছে, যেটা বেস্ট কোয়ালিটিকে একদম অ্যাকুরেট পাবেন।
ওকে ওকে, টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে সাথে।
জি, এটা অনেকটা জেবিএল এর সাথে কম্পেয়ার করা হয়।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
তো এটার প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনি জেবিএল এটা কিনতে গেলে কিন্তু হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা পড়ে যাবে।
না, এই মডেলে যেটা আছে জেবিএল এর, ওইটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা সামথিং।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল জেবিএল এটা।
আর সেখানে হচ্ছে আপনি পাচ্ছেন কত?
এই যে এখানে পাচ্ছে পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ হাজার টাকা বারো হাজার টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, আচ্ছা, এরপর আর কি আছে?
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে জানা কিনা আপনার ট্যুরের জন্য যারা নিতে চান, যেমন বিগ সাইজের, এটা কিন্তু আপনি হ্যান্ড ক্যারি অপশন দেওয়া আছে, যেটা কিন্তু আপনার ক্যারি করা খুবই ইজি এবং আপনার দেখতে কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস প্রোডাক্ট এবং এটা সাউন্ড কোয়ালিটি অবশ্যই অবশ্যই বেটার।
ও বিগ সাইজের, ওকে, হ্যান্ড ক্যারি অপশন দেওয়া আছে, রাইট, ওকে,
আর এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার হয়, তবে অবশ্যই যারা কালার চুজ করতে চান আমাদের সাথে অবশ্যই নক করে কালার চুজ করে নেবেন।
আচ্ছা,
তারপরে এটা মডেলটা হচ্ছে আপনার Y double eight seven model.
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র সাঁইত্রিশশো টাকা,
মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা।
ভাই মার্কেটে তো এটা হচ্ছে অলরেডি আমি দেখে আসছি চার হাজার টাকা করে বিক্রি হয়,
ভাই চার হাজার টাকা বিক্রি, আমাদের ওই যে ডিসকাউন্ট অফার, এই কারণে আমরা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অফার ডিসেম্বরের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর অবশ্যই কিন্তু আপডেট প্রাইসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্টের প্রাইস কিন্তু চেঞ্জ হয়, কারণ চেঞ্জ হলে কিন্তু হচ্ছে সেক্ষেত্রে আপনাকে চেঞ্জের যে প্রাইসটা সেই কিন্তু হচ্ছে সেই প্রাইসটা দেওয়া লাগবে। ওকে, আচ্ছা,
আর তারপরে আমাদের কাছে কিন্তু আপনার অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন হেডফোন দেওয়া আছে, তারপরে আলাদাভাবে আপনার এখানে কিন্তু মাইক্রোফোন আছে, প্লাস হচ্ছে এখানে আপনার স্ট্যান্ড দেওয়া আছে, যারা কিনা সেলফি স্টিক নিতে চান অথবা গেমবেল টাইপের নিতে চান, অথবা যারা কিন্তু আলাদাভাবে অনেকজনে যারা গান গাইতে চান, হ্যাঁ গান গাওয়ার জন্য কিন্তু আপনি এই মডেলটা নিতে পারেন।
হুম, মাইক্রোফোন আছে, হ্যাঁ সেগুলা, হ্যাঁ সেগুলো আছে, হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরো মডেল আছে আমাদের কাছে, জাস্ট একটু আইডিয়া দেখাচ্ছি।
ও রাইট,
এটা কিন্তু আপনার গান গাওয়ার জন্য কক্সবাজারে কক্সবাজারে গান গাইতে পারবেন, ট্যুরে যে, তারপর যে কোনো প্রোগ্রামে যে গান গাইতে পারবেন, খুবই সুন্দরভাবে, মেমোরি কার্ড সাপোর্টেড, এবং এখানে কিন্তু লাউড স্পিকার আছে, ব্যাটারি সিস্টেম আছে, আপনি চাইলে নিজেই সবকিছু করতে পারবেন।
মানে ট্যুরে যায় মেমোরি কার্ড সাপোর্ট করবে এটা? ও
এবং এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, এগুলো পাওয়া যাচ্ছে আপনাদের কাছে।
আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো অনেক সময় ডিসপ্লেতে থাকে না, হ্যাঁ, তবে এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, সো আপনার সব ভিজিট করবেন, সব ভিজিট করলে হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। সো আজকে ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি।
জি,
তো যারা নাকি মনে করতেছেন পারচেজ করবেন তারা অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর যারা নাকি মনে করতেছেন আসতে পারবেন না তারা তাদের জন্য সুবিধা রয়েছে, জাস্ট একটা নক দিবেন, আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা শখের বাজারে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।